সুন্দর বক্তব্যের জন্য। আমরা সাম্য প্রতিষ্ঠা করার জন্য প্রতিদ্বন্দ্বী নয়, সহযোগী হয়ে এগোতে চাই, যেটার প্রতিফলন আমরা আজকের আয়োজনে দেখতে পাচ্ছি। এবারে বক্তব্য নিয়ে আসছেন এলডিপির নির্বাহী পরিচালক জহির।
বরকাত। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মঞ্চে অডিটোরিয়ামে আজকের প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এনজিও থেকে নির্বাহীগণ এবং সুশীল সমাজ এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আন্তর্জাতিক নারী দিবস প্রত্যেক বছর নিয়ে এবারে কুমিল্লাতে পালিত হচ্ছে। এটা আমাদের সবসময় একটি স্মরণীয় দিন থাকে। দিবসের পূর্ব মুহূর্ত কিছু কিছু ঘটনা ঘটে থাকে, এটা আমাদেরকে পীড়া দেয়, খুব কষ্ট দেয়, বেদনাদায়ক ঘটনাগুলো ঘটে থাকে যা আমরা প্রত্যাশা করি না। কিন্তু আমরা পুরুষ হিসাবে আমরা দেখতে চাই আগামী নারী দিবস পালন হবে কোনো অভিযোগ ছাড়া, কোনো অপমান ছাড়া, কোনো দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া। পূর্বের বক্তাগণ কিছু কিছু খুব আবেগ প্রফুল্ল নিয়ে কথা বলেছেন। আসলে এই কথাগুলো খুব পীড়া দেয়। অনেকের জীবনে অনেক কিছু ঘটে গেছে, আমরা তা জানি না। আজকে যদি এই নারী দিবসে এই মঞ্চে আমি উপস্থিত না হতাম, তাহলে আমি বুঝতে পারতাম না যে মহিলারা পুরুষ পুরুষের কাছ থেকে কত অপমানিত হচ্ছে, কত ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা দেশ, একটা জাতি এভাবে চলতে পারে না। তা আমি আমার এলডিপির পক্ষ থেকে বলতে চাই, আগামীতে যেন অবশ্যই নারী পুরুষ সমান অধিকার নিয়ে চলতে পারি এবং এই দেশটা একটি কি সাম্যের দেশ নয়, আমাদের সবাই সকলে মিলেমিশে এগিয়ে নিতে পারি এবং বৈষম্য যেন আমাদের মাঝে না থাকে, নারী পুরুষ। এবং আমরা যারা এই সমাজকে, এই দেশকে একটি নতুন অঙ্গীকার নিয়ে এই আন্তর্জাতিক নারী দিবস পালন করতে পেরে খুব সুন্দরভাবে, সেই আশা ও প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।